ভালো আছেন প্রতিষ্ঠিত হয় এবং তারপর থেকে বাংলাদেশের সকল গণতান্ত্রিক আন্দোলনে এই ছাত্রলীগ ভূমিকা পালন করেছে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ তার আগে বঙ্গবন্ধুর নেতৃত্বে ছাত্রলীগ দেশের নানান কর্মসূচিতে অংশগ্রহণ করেছে এবং তারপরে নব্বইয়ের গণব্যান থেকে শুরু করে সকল রাজনৈতিক কর্মকাণ্ডে ঐতিহ্যবাহী ছাত্রলীগের একটা ভূমিকা ছিল সেই সাথে দু হাজার নয় থেকে দু পর্যন্ত এক ধরনের বিতর্কের মুখে পড়েছে সবাই বলেছে ছাত্রলীগ নির্যাতন ছাত্রলীগ নির্যাতন করেছে উন্নত চর্চা করেছে নানাবিধ প্রশ্ন রয়েছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো এবং ছাত্রলীগের ভূমিকা সম্পর্কে আমরা সবাই জানি সেটি সেটি আমাদের আজকের আলোচনা বিষয় না আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে সমসাময়িক বিষয়াবলী সমসাময়িক ঘটনাবলী বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে আপনারা জানেন তারা দেশ পরিচালনা করছেন এবং অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে সেটা আমরা জানি ছাত্রলীগের ভূমিকা সম্পর্কে আমরা জানি সেই বিষয়টি আজকে আমরা ছাত্রলীগের আহ সভাপতি জনাব সাদ্দাম হোসেন যেহেতু আমাদের সাথে যুক্ত হয়েছেন অনেক কিছু আজকে আমরা

দেওয়ার চেষ্টা চেষ্টা করা সরকার এইবারে সেই নতুন বই পাওয়া থেকে ছাত্রছাত্রীরা বঞ্চিত হয়েছে এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন কিছু যদি ব্যাখ্যা করেন প্লিজ এটি প্রমাণ করে যে এই সরকারের জনগণের প্রতি কোন কমিটমেন্ট নেই এবং এই সরকারের কোন দক্ষতা কোন জনকল্যাণমুখী প্রচেষ্টা কিছু এই সরকারের ক্ষেত্রে নেই আমরা দেশরত্ন শেখ হাসিনার হাত ধরে আমরা বাংলাদেশের অর্জনভাবে বাংলাদেশ সামষ্টিক অর্জন তা না পনেরো বছরে আমরা চারশো কোটির অধিক বই শেখ হাসিনা সরকার প্রদান করতে পেরেছে সেটি প্রাথমিক স্কুল হোক উচ্চ মাধ্যমিক হোক এপ্তেদায়ী মাদ্রাসা হোক আহ ইংলিশ ভার্সনের শিক্ষার্থী হোক যারাই আমাদের ন্যাশনাল কারিকুলামের আওতায় ছিল সবাই বছরের প্রথম দিনে বই পেয়েছে এবং প্রত্যেক বছরই সেটি কম বেশি চল্লিশ কোটির অধিক বই এবং এক জানুয়ারি যেটি আমরা বই উৎসব হিসেবে চালু করেছিলাম প্রত্যেকটি শিশুর জন্য এটি অত্যন্ত আনন্দদায়ক দিচ্ছিল এবং এটির মাধ্যমে বাংলাদেশে কিন্তু সার্বজনীন শিক্ষার হার সেটি বেড়েছে সাক্ষরতার হার বেড়েছে মেয়েদের শিক্ষা অংশগ্রহণ বেড়েছে ঝরে পড়ার হারটি কমেছে এবং যারা প্রান্তিক নিম্নবর্গীয় মানুষ সাধারণ খেটে খাওয়া মানুষ তাদের সন্তানদের শিক্ষার সুযোগের সক্ষমতা বেড়েছে অথচ এই সরকার শিশুদের মুখে যে হাজিরুকু ফেটা ফোটানো শিশুদের যে শিক্ষার অধিকার রয়েছে সেটি কিন্তু এই সরকারের কাছে শিশুরা যদি নিরাপদ নয় তার প্রমাণ কিন্তু এটি আজকে আমরা এখানে আট জানুয়ারি আলোচনা করছি তারা মুখে বলছে দশ এগারো কোটি দশ এগারো কোটিও পাঠায়নি আমরা ভেতরে যেটুকু জানি যে এখানে চার পাঁচ কোটি বই সেটিও ভুলে ভরা বই সেখানে পাঠ্যপুস্তকে কি ধরনের ভুল ভ্রান্তি তারা করেছে কোথাকার সাল কোথায় মিলিয়েছে কোন লেখকের বই লেখকের লেখা বই গদ্য কবিতা এসব বাদ দিয়েছে সব তো বাদই দিলাম শিক্ষা উপদেষ্টা এই অবৈধ সরকারের শিক্ষা উপদেষ্টা তিনি বলছেন যে কবে বইগুলো শিক্ষার্থীদের কাছে পৌঁছাবে তিনি জানেন না আমরা কিন্তু সবখানি বাচ্চাদের সবারই মন খারাপ মানে এক জানুয়ারি গোটা বাংলাদেশের সমস্ত ছোট ছোট বাচ্চা ছোট ছোট ছেলে মেয়ে ফুলের মতো সুন্দর বৃষ্টি বৃষ্টি ছেলেমেয়েরা তারা কিন্তু এই এবং তারা কিন্তু এটি ফিল করতে পারছে তারা হয়তো রাষ্ট্র অনেক বিষয় হয়তো জানি না কিন্তু যথাসময় ছাপতে দেয়নি বিগত সরকারের সময়ের কিছু অসাধু ব্যবসায়ী তার মানে ব্লেমটা আপনাদেরকে দেওয়া হচ্ছে আপনারা এত শক্তিশালী এখন পাঠ্যপুস্তক প্রকাশের ক্ষেত্রে আপনারা সেখানে বাধা দিয়েছেন এবং সেখানে আরেকটু বলা হয়েছে যে এগারো কোটি সামথিং বই ছাপা হয়েছে এবং চল্লিশ কোটি আরো কিছু বেশি বই বই ছাপতে হবে মোট প্রতিদিন এর মধ্যে কি এই জানুয়ারি মাসে এই বই ছাত্রছাত্রীদের হাতে পৌঁছানো সম্ভব আর কি হচ্ছে অসাধু ব্যবসায়ী আপনাদের সময় আপনাদের সময়কার অসাধু ব্যবসায়ী তারা কিন্তু বাধা দিচ্ছেন সরকারকে জি প্লিজ ধন্যবাদ প্রথমেই যদি বলি এই সরকারকে তো নানা নানা কথা বলছে এক রাজনৈতিক ভাবে যদি বলি সেটি তো অরাজনৈতিক অবৈধ অগণতান্ত্রিক বেআইনি জগৎ দখলকারী সব কথা তো বাদী দিলাম ছেলেমেয়েরা আমাদের তরুণ প্রজন্ম তারা কি বলছে তারা এই সরকারকে নিয়ে বলেছে কেউ বলেছে এনজিও গ্রাম সরকার কেউ বলেছে বেসরকারি সরকার এবং বাস্তব কথা হচ্ছে শিক্ষা ব্যবস্থা এই পাঠ্যপুস্তকের বিষয়ের আগেও যদি আমরা তাকাই তাহলে দেখবো যে এই সরকার এমন একটি সরকার যে সরকার এইচএসি পরীক্ষার ক্যাপাসিটি পর্যন্ত নেই তারা এইচএসি তারা কি সংস্কার কি করেছে এইচএসি পরীক্ষা নেয়নি এবং তাদেরকে সবাইকে অটোপাস ব্যবস্থা আহ করে দিয়েছে এক এই সরকার হচ্ছে এইচল সরকার তো এই সরকার প্রত্যেকটি ক্ষেত্রেই আমাদের এই পরীক্ষা গ্রহণ করা বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার পরিবেশ রক্ষা করা শিক্ষকেরা ক্লাস গ্রহণ করতে পারছেন আজকে এই সরকারের কাছ থেকে আপনি জানেন যে বাংলাদেশের প্রত্যেকটি স্কুলের প্রধান শিক্ষক প্রিন্সিপাল যেভাবে লাঞ্ছিত হয়েছে বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষক আজকে তো ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে একাডেমিক ফ্রিডম সেন্টার অফ এক্সিলেন্স উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান এসব কি বলবেন একজন শিক্ষক আজকে শুধুমাত্র তার স্বাধীনতা তার ব্যক্তি স্বাধীনতা হোক রাজনৈতিক স্বাধীনতা হোক পছন্দ হোক গণতান্ত্রিক মতামত হোক সেটির কারণে তারা ক্লাস পরীক্ষা নেওয়ার সুযোগ নেই তো গোটা বাংলাদেশেই তো ধরনের ফ্যাসিস রাষ্ট্র কাঠামো সার্বিকভাবে গড়ে উঠেছে আর এটি তো এটি তো এটির জবাব এটি বাংলাদেশের মানুষের কাছে তাদের এই কথাগুলো যে হাস্যকর বাংলাদেশের মানুষ যে প্রচন্ড ক্ষোভে ফেটে পড়ছে তার প্রমাণিত আজকে তারা এই ধরনের আহ কথাবার্তা বলছে নিজেদের ব্যর্থতা তারা ঢাকার জন্য এমন কোন এমন কোন মিথ্যা যেটি তারা আশ্রয় গ্রহণ করছে না শেখ সরকার নানা বই প্রদান করেছে এটি তো শেখ হাসিনা সরকারের ভীষণ এবং মিশন ছিল গোটা পৃথিবীর সামনে একটি অত্যন্ত সুন্দর উজ্জ্বল ছিল যে আমরা এক ধরনের কল্যাণধর্মী রাষ্ট্রের উপযোগী ব্যবস্থা আমরা চালু করতে পেরেছি দক্ষতার সঙ্গে ধারাবাহিক ভাবে এবং একেবারে একেবারে জনকল্যাণ মুখে একটি ব্যবস্থা বাংলাদেশে বাস্তবায়িত হয়েছে এবং সেটি আজকে এই এই সরকার এই তথাকথিত সরকার তারা আজকে সেটিকে আমাদের একটি রাষ্ট্রীয় অর্জন আমাদের জাতীয় অর্জনকে তারা ধুলিসাত করে দিয়েছে ওকে ওকে ধন্যবাদ সাদ্দাম হোসেন আপনাকে প্রিয় দর্শক আপনারা যারা দেশ বিদেশ থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আপনাদের চমৎকার কমেন্টসগুলো আমরা পাচ্ছি আপনার লাইভটি যদি সম্ভব হয় একটু শেয়ার করে দেবেন তাহলে অধিক মানুষ আমাদের সাথে যুক্ত হতে পারবে কথা বলতে পারবে আর আরেকটি বিষয় হচ্ছে আমাদের অনুষ্ঠানের নাম ডায়লগ ফর ডেমোক্রেসি আমরা দেশের সমসাময়িক নানান বিষয় নিয়ে কথা বলি এবং সেগুলো নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের অতিথি হচ্ছেন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন নানান বিষয়ে তার সাথে আমরা কথা বলছি প্রথমে আমরা ছাত্রছাত্রীদের পাঠ্যপুস্তক নিয়ে কথা বলেছি এবার আপনার কাছে আরেকটি প্রশ্ন সেটি হচ্ছে পিএসিটা আমরা কিছু কর্মকাণ্ড দেখতে পাচ্ছি কাউকে কাউকে যারা হচ্ছে কি কারণ আছে বলে আপনি মনে করেন অনেক কেউ অনেক প্রশ্ন করছেন যে এখানে পার্সিয়ালিটি হয়েছে বা কারো কারো ভূমিকা রয়েছে আহ অযাচিত অনেককে পাশ করানো হয়েছে সেগুলো যেমন শুনতে পাচ্ছি আহ কিছু কিছু আবার অভিযোগ আছে যে তাদের উপর আহ এটার বৈষম্য করা হয়েছে আপনি বিষয়টিকে কিভাবে দেখছেন এটিও আগের আলোচনা ধারাবাহিকতাই আসে আসলে বিশেষ করে পিএসসি প্রতিষ্ঠান হিসেবে আহ বাংলাদেশের তরুণ প্রজন্ম প্রত্যেকটা আজকে তো এখানে যারা শুনছে যারা শুনবে হয়তো শিক্ষার্থী নিজেরা জানে তারা মুখে হাত দিয়ে বলতে পারবে শেখ হাসিনা সরকারের সাফল্যের অন্যতম একটি স্মারক হচ্ছে প্রতিষ্ঠান হিসেবে দাঁড় করানো কারণ এর আগে প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল এমন প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল যারা চার পাঁচ বছরে চার বছরে একটা ওয়ার্ল্ড কাপ হয় চার হয়নি এবং সেই একবার বিসিএস নীতিকে কতবার প্রশ্নপত্র ফাঁস হয়েছে মৌখিক প্রিলিমিনারি পরীক্ষা হয়ে গেলে লিখিত পরীক্ষা কিভাবে বাতিল হয়ে গেছে এবং ছাত্র দলের ক্যাডার কিভাবে বিসিএস ক্যাডার হয়েছে এসব তো বাংলাদেশের মানুষের কাছে যাজল্যমান ভাবে প্রমাণিত হয়েছে এরপরে দুই সালে শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পরে টানা প্রত্যেক বছরই বিসিএস পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে প্রত্যেকটি দক্ষতা যোগ্যতা মেধার ভিত্তিতে অনুষ্ঠিত হয়েছে এবং পিএসসি প্রতিষ্ঠান হিসেবে যে সক্রিয়তা স্বাতন্ত্র সেটি কিন্তু পরিস্ফুটিত হয়েছে যে কারণে এই যে কোটা সংস্কার আন্দোলনের যে জনপ্রিয়তা এই জনপ্রিয়তার অন্যতম ভিত্তি কিন্তু ছিল যে সরকারি চাকরির প্রতি ছেলেমেদের আগ্রহ বেড়েছে কারণ মেধাবী

আসে আজকে আমি যার কথা বললাম পিএসি যিনি চেয়ারম্যান ছিলেন এবং যার সঙ্গে প্রশ্নপত্র ফাশ হয়েছে তার সঙ্গে কিন্তু আবেদন ঘটনাটি সম্পৃক্ত উন্মোচিত হয়েছে পরবর্তীতে এবং সর্বশেষ এর সর্বশেষের যে বিষয়টি সেটি নিয়েও কিন্তু তদন্ত তদন্ত করেছে করেছে এই রিপোর্ট কি সেটাও কিন্তু সবার জানা সার্বিক ভাবে কিছু তো অবশ্যই শতভাগ সফল সেটি তো নয় কিছু ত্রুটি কিছু রয়েছে কিন্তু সার্বিক ভাবে যেমন সময়টি অনেক বেশি লাগছিল তিন চার বছর পরে চূড়ান্ত ভাবে চাকরিতে যোগদান করতে হচ্ছিল এই বিষয়গুলো রয়েছে কিন্তু সার্বিক ভাবে বর্তমানে এর অবস্থা যদি দেখি আরেকটি বিষয় হচ্ছে যে দেখুন সেটি হচ্ছে যে আমাদের এই পিএসসি তে সবার চাকরি বাংলাদেশের নাগরিক হিসেবে সবার চাকরি পাওয়ার অধিকার রয়েছে সে যদি আহ পরীক্ষা উত্তীর্ণ হয় যোগ্যতা এবং দক্ষতা সাক্ষর আজকে গত পনেরো বছরে এই ভ্যারিফিকেশনের কারণে বাতিল হওয়া যতজন বাতিল হয়েছে তার চেয়েছে তারা বিশেষ করে আপনি জানেন যে প্রায় আড়াইশো জনের মতো শিক্ষার্থী শুধুমাত্র তার হয়তো রাজনৈতিক পরিচয় রয়েছে তার হয়তো একটা গণতান্ত্রিক মতামত রয়েছে কিংবা সে হয়তো বাংলাদেশ ছাত্রলীগের কর্মীও নয় কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের কর্মীদের সঙ্গে একটা বন্ধুত্ব রয়েছে সম্পর্ক রয়েছে একটা সেলফি রয়েছে একটা ছবি রয়েছে চায়ের রান্ডার একটা ছবি রয়েছে তার সবারদের সঙ্গে সে কারণে কিন্তু বাতিল করা হয়েছে আপনি জানেন যে এসআই থেকে কারণে হ্যাঁ এখানে কিছু কিছু বাতিলের আহ আপনার কিছু কিছু পুলিশ প্রশাসন থেকে তাদেরকে বাদ দেওয়া হচ্ছে তাদের ট্রেনিং হচ্ছিল সেটাই হচ্ছে তারা নাকি কেউ কেউ জোরে কথা বলেছেন কেউ উচ্চস্বরে কথা বলেছেন কেউ আহ জন্য একটু শাউট করেছেন এইসব অভিযোগ নাকি তাদেরকে বাদ দেওয়া হচ্ছে হ্যাঁ সেটি সেটি বলছি এবং যে জন বাতিল করা হয়েছে তাদের সবারই তার গণতান্ত্রিক মতামতের কারণে বাতিল করা হয়েছে রাজনৈতিক বিশ্বাসের কারণে আহ বাতিল করা হয়েছে এবং একটি নির্দিষ্ট ধর্ম পরিচয় হওয়ার কারণে তাদের কিন্তু আজকে পিএসসি থেকে নিয়ে বাতিল করে দেওয়া হচ্ছে এবং নতুন করে এই গত পাঁচ ছয় মাসে মাসের মেয়াদি মেয়াদি যে অন্তর ব্যর্থকালীন সরকার তারা কিন্তু নতুন কোন সরকারি চাকরির বিজ্ঞাপন দিতে পারেনি কোন নতুন কোন চাকরি সার্কুলারের মাধ্যমে সেটি প্রক্রিয়া নিশ্চিত করা সেটিও কিন্তু এই সরকার একটি আহ প্রেক্ষাপটের মাধ্যমে দখল করেছে এবং সেখানে কিন্তু চাকরি পরীক্ষায় তারা এজিসি পরীক্ষা নিতে পারছে না তারা চাকরি পরীক্ষা নিতে পারছে না এবং শুধু তাই নয় সরকার ধ্বংস করছে এই সরকার বেসরকারি খাতকে ধ্বংস করছে আজকে শত শত কলকারখানা বন্ধ হয়ে গেছে আজকে বাইরে থেকে বিনিয়োগ আসা বন্ধ হয়ে গেছে কলকারখানা কোনো পরিবেশ নেই ফরেন ইনভেস্টমেন্ট একেবারেই বন্ধ হয়ে গেছে ঋণ প্রবৃদ্ধি হারের অবস্থা আপনি নিজেও অবগত আছেন তো মেয়েরাতে শেখ হাসিনা সরকারের সময় যে উদ্যোক্তা এই প্রশ্ন করি এই আন্দোলনটা হয়েছিল যেরকম মেধানা কোটা মেধানা কোটা মেধা মেধা সবাই বলেছে এখন যারা মেধাবী তারা তো বিশেষ চায় আমার মনে হয় দিতে যাচ্ছে না এখন তো আর এটা নিয়ে কোনো কথা আমরা শুনতে পাচ্ছি না বিশেষ পরীক্ষা দিতে হবে বিশেষ পরীক্ষা যদি উঠিয়ে দেওয়া হয় এখন ভালো হয় শুধু তো তাই নয় এবং এই যে বিষয়গুলোকে কেন্দ্র করে আন্দোলনে শিক্ষার্থীদের ইনভলভমেন্টও ছিল একটি ছিল মেধাভিত্তিক নিয়োগ প্রক্রিয়া আজকে কিন্তু সেখানে মেধাভিত্তিক নিয়োগ প্রক্রিয়া আবার কিন্তু কোটা ভিত্তিক নিয়োগ প্রক্রিয়া সরকারি ভাবে বিভিন্ন ধরনের জাস্টিফিকেশন দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলছে বলে দেওয়া হচ্ছে যে এদেরকে নিয়োগ দেওয়া হবে অথচ আহ এর আগে কোটাগুলোর বিরোধিতা করা হয়েছে একই যুক্তির খাতিরে অথচ যেটা বলা হচ্ছে নতুন স্বাধীনতার কথা নতুন স্বাধীনতার কথা যেটি বলা হচ্ছে নতুন স্বাধীনতা আন্দোলনে যারা শহীদ হয়েছেন বা আহত হয়েছেন তাদেরকে আবার কোটার ভিত্তিতে চাকরির সুযোগ দেওয়া হবে এটা কিন্তু অনেকে মনে করছেন যে এক ধরনের বৈষম্য আপনারা কি মনে করছেন এটি তো তামাশা এটি যে তারা বাংলাদেশের জনগণের সঙ্গে তামাশা করছে এবং তারা যে জবাব দখল করে ক্ষমতা দখল করেছে এবং তারা যে সবাই ব্যক্তিগত ছাত্র নিয়ে ব্যস্ত রয়েছে আজকে কেউ কিন্তু চাকরির টেবিলে পরীক্ষা নিয়ে ব্যস্ত নেই আজকে যারা সরকারি চাকরির দাবিতে আন্দোলন করেছে তারা এখন তাদের প্রকাশ করছে সংবিধান দেবে এটা করবে সেটা করবে তববি বাণিজ্য ব্যস্ত রয়েছে টেন্ডার নিয়ে ব্যস্ত রয়েছে সচিবালয়ে নিজের রুম দখল করে বসে আছে সরকারি বিজ্ঞাপন দিয়ে আজকে একটা ছাত্র সংগঠন তাদেরকে রাষ্ট্রীয় দিয়ে বিভিন্ন জায়গায় পাঠানো হচ্ছে তো এই হচ্ছে বাংলাদেশ এবং আমি আজকে তো এটি আমি অপেন চ্যালেঞ্জ দিয়ে বলছি আমরাও বাংলাদেশের ছাত্র সংগঠনগুলোর দায়িত্ব আছে এখনো আহ অথচ আজকে এই পাঁচ আগস্ট পরবর্তী বাস্তবতায় যারা বিশেষ করে বাংলাদেশ সাধারণ শিক্ষার্থীদেরকে আমি এটি চ্যালেঞ্জ করে বলতে চাই যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যারা এই ক্ষমতার দখলদার ফেজিস বাহিনী লাঠাল বাহিনীতে পরিণত হয়েছে তাদের অর্থনৈতিক অবস্থা কি তারা কি ধরনের অসুস্থ অবলম্বন করেছে তারা কি ধরনের ব্যবহার করেছে তারা কি ধরনের তারা বাণিজ্য এই বিষয়গুলোর সম্পৃক্ত রয়েছে বিভিন্ন খানে তারা করে বিভিন্ন ধরনের সুপারিশ নিয়ে ব্যস্ত রয়েছে এটি তো আজকে তারা যতই মিডিয়া দখল করে রাখুক আজ হোক কাল হোক এই সব্ত্ব আহ তরুণদের সামনে উন্মোচিত হবে এবং তরুণরা আমি বলবো না যে আমার কথা বিচার করতে হবে তরুণরাই বিচার করবে যে কারা নৈতিকতার বলে বলিয়ান ছিল কারা প্রতারণা করেছে আর কাদের নৈতিক আহ মানদণ্ডটি

বলতে দেখেছি অনেক জায়গায় বক্তব্য দিয়েছে আসলে কি সে ছাত্রলীগের তারা ছাত্রলীগের কেউ ছিল দেখুন সাংগঠনিক কাঠামোতে তারা কেউই আমাদের ছিল না কোনো তাদের ছিল না বাস্তবতা হচ্ছে আজকে তারা যে ধরনের কথাবার্তা বলছে এবং এর বিশেষ করে শিক্ষার্থী হত্যার সঙ্গে যারা জড়িত রয়েছে তাদের এক ধরনের তারাই তো আজকে দখল করে আছে এবং এদের দি চারিচার বিষয়টি তো আমাদের আলোচনা করে ডক্টর বলার প্রয়োজন আজকে তারা আজকে তাদের আজকে ছাত্রলীগের একটি ফটো ফ্রেমে থাকার জন্য তাদের যে আকুতি ছিল ছাত্রলীগের সাধারণ কর্মীদের সঙ্গে এক ধরনের সম্পর্ক গড়ে তোলার জন্য তাদের যে আকুতি ছিল এবং আজকে দেখুন সেখানে তারা কতটা ঘুরে কি ধরনের কথাবার্তা বলছে কি ধরনের কর্মকাণ্ড পরিচালনা করছে আজকে আপনি একটি রাজনৈতিক বক্তব্য প্রকাশ করছেন আপনার বক্তব্য কি ছিল আজকে পাঁচ আগস্ট পরবর্তী আপনার বক্তব্য আকাশ পাতাল কিভাবে ফাঁড়া হয়ে যাচ্ছে এই প্রশ্নগুলো কিন্তু সাধারণ শিক্ষার্থীরা সবাই জানে এক ধরনের ভয়ের রাজত্ব এক ধরনের ত্রাসের পরিবেশের কারণে শিক্ষার্থীরা হয়তো সব প্রশ্নগুলো সবসময় সামনে নিয়ে আসে না কিন্তু তারা কিন্তু সচেতন ভাবে সেটি জানে দর্শক সম্পূর্ণ ভিডিও দেখলেন অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং একটা লাইক একটা শেয়ার দিয়ে পাশে থাকবেন আসসালামু আলাইকুম ভালো থাকবেন